দেশে ফিরেছেন ডক্টর কামাল। শারীরিক অবস্থা ও ব্যক্তিগত কিছু কাজ সেরে প্রায় এক সপ্তাহ সফর শেষে সিঙ্গাপুর থেকে দেশে ফিরেছেন জাতীয় ঐক্যফ্রন্টের প্রধান নেতা ও গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। আজ সিঙ্গাপুর থেকে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় ফিরেছেন তিনি। বিষয়টি ব্রেকিং নিউজকে নিশ্চিত করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের দপ্তরের দায়িত্বে নিয়োজিত জাহাঙ্গীর আলম মিন্টু। তিনি জানান, মেডিকেল চেকআপ শেষ করাতে ডক্টর কামাল সস্ত্রীক আজ দুপুরে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফিরেছেন। অপরদিকে এক টিকিটে সব পরিবহনে যাতায়াতের ব্যবস্থা করার নির্দেশনা প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক টিকিটে রেল, সড়ক ও নৌপথে যাতায়াতের সমন্বিত ব্যবস্থা গড়ে তুলতে গতকাল শেরেবাংলা নগরে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে নির্দেশনা প্রদান করেছেন। বৈঠক শেষে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। পরিকল্পনা মন্ত্রী বলেন, বৈঠকে প্রধানমন্ত্রী রেল, সড়ক ও নৌপরিবহনের জন্য একটি সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার নির্দেশ দিয়েছেন, যাতে এক টিকিটে সকল পরিবহনে যাতায়াত করা যায়। উন্নত দেশে এমন ব্যবস্থা চালু আছে। একনেক বৈঠকে প্রধানমন্ত্রী যোগাযোগ ব্যবস্থা, বিশেষ রেলের উন্নয়নের কয়েকটি নির্দেশনা দেন বলে জানান মান্নান। তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী অদূর ভবিষ্যতে দেশের রেল যোগাযোগকে আধুনিকায়ন করার জন্য অবশিষ্ট মিটার গেজ লাইনগুলোকেও ব্রডগেজে রূপান্তরিত করার নির্দেশনা দিয়েছেন। পরিকল্পনা মন্ত্রী আরও জানান, মোট নয়টি উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক। এতে মোট ব্যয় ধরা হয়েছে ষোলো হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকা। মোট ব্যয়ের মধ্যে সরকার নিজস্ব তহবিল থেকে তেরো হাজার ছয়শো বিশ কোটি টাকা, সংশ্লিষ্ট সংস্থাগুলোর নিজস্ব তহবিল থেকে দুশো ছিয়াত্তর কোটি টাকা এবং প্রকল্প সহায়তা হিসেবে দু হাজার পাঁচশো সাতাশ কোটি টাকা যোগান দেওয়া হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।